100 কর্মী ওখানে নিয়োগ করেছি সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। ওনারা একটা নীল জ্যাকেট পরে থাকে, প্রবাসী কল্যাণ আপনারা দেখলে বুঝতে পারবেন, সার্বক্ষণিকভাবে তাদের সেবা দেওয়ার জন্য। আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করেছি, সেখানে একটা মসজিদ আছে, দুইটা মসজিদ, সেখানে আমি গিয়ে দেখলাম যে ওয়েটিং লাউঞ্জে অনেকে ঘুমিয়ে থাকে, প্রচণ্ড ঘামতে থাকে। ওখানে দেখে আসার পরদিনই ওখানে আমরা এসি লাগানোর জন্য সারওয়ারকে বলেছিলাম এবং ওখানে অলরেডি ইনস্টল করা হয়েছে।
মহিলার জন্য একটা, পুরুষের জন্য একটা।
মহিলাদের জন্য একটা, পুরুষদের জন্য দুইটা খুব বড় ধরনের এসি ইনস্টল করা হয়েছে। রাত্রি ইচ্ছা করলে ওনারা ওখানে ঘুমাতে পারেন। বিভিন্ন কারণে আমি সৌদি আরবে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল অনেক রিকোয়েস্ট করেছিলাম তাকে যে তুমি আমাদেরকে ছেড়ে দাও, তো উনি আমাকে বলেছিল বিবেচনা করবে। 1876 জনকে ওনারা ছেড়ে দিয়েছে সৌদি আরবের সাথে কথা বলার পর। তারপরে আপনার ইয়েতে প্রবাসী কল্যাণ ব্যাংকে আমরা কিছু কাজ করেছি, এখন প্রায় সরাসরি রেমিটেন্স পাঠাতে পারছে ওনারা। ওয়েজ আর্নার যে বন্ড আছে সেটার ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংকে যে সুদের হার সেটা পর্যন্ত 1% কমানো হয়েছে। 1% খুব বড় নাম্বার মনে হয় না, কিন্তু গরিব মানুষের জন্য 1% কমানো অনেক বড় ব্যাপার। প্রবাসী যে কল্যাণ ব্যাংক আছে এটার মূলধন বৃদ্ধি করা হচ্ছে, এটা যাতে আরও বেশি প্রবাসীদের সাপোর্ট দিতে পারে। বিএমইটি কর্তৃক সরাসরি বহির্গমন ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখবেন যে আমরা প্রবাসী লাউঞ্জ করেছি, ওখানে প্রবাসীদের জন্য 30% ডিসকাউন্ট আছে নর্মাল প্রাইসের, এমনি খাবারের দাম কম, তার চেয়েও কম। প্রবাসী লাউঞ্জের পাশাপাশি আমরা প্রবাসী কর্মীদেরকে সার্বক্ষণিকভাবে সেবা দেওয়ার জন্য আমরা 100 কর্মী আছেন ওখানে, 100 কর্মী ওখানে নিয়োগ করেছি সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। ওনারা একটা নীল জ্যাকেট পরে থাকে, প্রবাসী কল্যাণ আপনারা দেখলে বুঝতে পারবেন, সার্বক্ষণিকভাবে তাদের সেবা দেওয়ার জন্য। তারপরে আমরা ওয়েটিং লাউঞ্জ করেছি। অনেক সময় প্রবাসী যারা আছে ওনারা অনেক আগের দিন চলে আসে, রাতে থাকার জায়গা থাকে না। আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করেছি, সেখানে একটা মসজিদ আছে, দুইটা মসজিদ, সেখানে আমি গিয়ে দেখলাম যে ওয়েটিং লাউঞ্জে অনেকে ঘুমিয়ে থাকে, প্রচণ্ড ঘামতে থাকে। ওখানে দেখে আসার পরদিনই ওখানে আমরা এসি লাগানোর জন্য সারওয়ারকে বলেছিলাম এবং ওখানে অলরেডি ইনস্টল করা হয়েছে।
মহিলার জন্য একটা, পুরুষের জন্য একটা।
মহিলাদের জন্য একটা, পুরুষদের জন্য দুইটা খুব বড় ধরনের এসি ইনস্টল করা হয়েছে। রাত্রি ইচ্ছা করলে ওনারা ওখানে ঘুমাতে পারেন। আরেকটা জিনিস আপনাদের বলি যে আমরা যে ট্রেনিং যেটা, সেটা আমরা ম্যাসিভলি উন্নত করেছি। আমাদের 99টা টিটিসিতে বিভিন্ন গ্রেডের দক্ষতা উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা 44টা টিটিসিতে জাপানিজ, ইংরেজি, চাইনিজ এবং কোরিয়ান ভাষা কোর্স করছি। আমাদের আগে আপনার কেয়ার গিভিং, একটা কেয়ার গিভিং যে পেশা, কেয়ার গিভিং, কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার কোনো সিস্টেম বাংলাদেশে ছিল না, কিন্তু কেয়ার গিভারদের প্রচণ্ড ডিমান্ড আছে পৃথিবীর বিভিন্ন দেশে, ইনক্লুডিং জাপান, কোরিয়া। তো আমরা কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার জন্য 6টা মহিলা টিটিসিতে 3 মাসব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।